সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সাংবাদিক রাসেল পাটোয়ারী। রাসেল ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও এবং রূপসী বাংলা টিভিকেও ধন্যবাদ এবং রূপসী বাংলার সকল দর্শককেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন 25শে ডিসেম্বর। তার নিরাপত্তা বিষয় নিয়ে বিএনপি উৎকণ্ঠা নয়, তবে তার নিরাপত্তার বিষয়ে তারা যথেষ্ট পরিমাণে জোরদার ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও তার নিরাপত্তার ব্যাপারে জোরদার ব্যবস্থা নিয়েছে এবং তাকে এয়ারপোর্ট থেকে 300 ফিটে সম্বর্ধনার জন্য বিশাল প্রস্তুতি নেওয়া হচ্ছে।
জি, বিএনপির সিনিয়র ভাইস ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে আসবেন। এটা জাতির কাছে এক আনন্দের দিন হিসেবে অতিবাহিত হবে এবং উনি বাংলাদেশে আসার পরে যে ওনার নিরাপত্তার বিষয় নিয়ে সরকার যে ব্যবস্থা নিয়েছেন, আমরা মনে করি এটাকে পর্যাপ্ত পরিমাণে আরও বাড়িয়ে দেওয়া উচিত এবং সকল গোয়েন্দা সংস্থাকে নজরদারি রাখা উচিত। শুধু সমাবেশ করে তো নয়, এই প্রোগ্রামের পরবর্তী সময় যেহেতু নির্বাচন এবং প্রত্যেকের প্রত্যন্ত অঞ্চলে উনি যাবেন, সেই জন্য সরকার অবশ্যই তার নিরাপত্তা ব্যবস্থা করতে হবে এবং নিরাপত্তা দিতে হবে এবং দেশি এবং আন্তর্জাতিক যে শত্রুতা এগুলো আছে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্রকারীরা আছে তাদেরকে মোকাবেলা করতে হবে সরকারকে। এবং আমরা জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যারাই অবিসংবাদিত নেতা হয়, হওয়ার প্রাক্কালে এই দেশে তারা বহিঃশক্তির এবং দেশি এবং আন্তর্জাতিক শত্রুর মোকাবেলা না করতে পারার কারণে রাষ্ট্রকে এই সকল নেতারা জীবন দিতে হয়। সেজন্য আমরা অতীতে দেখেছি একদম সবচেয়ে জনপ্রিয় নেতা জিয়াউর রহমানকেও এই দেশে সন্ত্রাসীরা হামলা করেছে। সেই তারই সন্তান এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে এবং বিএনপির আগামী দিনের কাণ্ডারি সেই হিসেবে তারেক জিয়াকে এদেশের সরকার নিরাপত্তা দেওয়া তার দায়িত্ব বলে আমরা মনে করি। এবং যেই সমাবেশ হবে সেটা বাংলাদেশের একটি সর্ববৃহৎ সমাবেশ হবে এই কারণে,
সম্বর্ধনা সমাবেশ।
সংবর্ধনা এবং সমাবেশ হবে এই কারণে যে দীর্ঘদিন উনি এদেশে আসতে পারে নাই এবং ওনার প্রতি যে অন্যায়, অবিচার, যে মিথ্যা হামলা, মিথ্যা অভিযোগ দিয়ে তার বিরুদ্ধে যে রায়গুলো দেওয়া হয়েছিল, সেজন্য মানুষ তাকে দেখার জন্য অধিক আগ্রহী আছেন। এবং সবসময় একটা ডায়লগ ছিল যে তারেক জিয়া বাংলাদেশে আসবে বীরের বেশে, ঠিক আজকে সেই বীরের বেশে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং বাংলাদেশের মানুষও প্রস্তুত ওনাকে স্বাগত জানানোর জন্য। এরপরেও তার নিরাপত্তার জন্য তার আলাদা একটা স্পেশাল ফোর্স থাকা দরকার, নিজস্ব ব্যক্তিগতভাবে এবং নিজস্ব দলীয়ভাবে। যেহেতু
সেই ফোর্স তো তাদের রয়েছে,
এই ফোর্স থাকার প্রেক্ষিতে আরো একটা ফোর্স থাকা দরকার, এই জন্য যে বাংলাদেশের প্রশাসনের ভিতরে গেপটি মারে বসে আছে ফেসিস আওয়ামী লীগের সন্ত্রাস, পুলিশ এবং প্রশাসনের বিভিন্ন স্তরের লোকেরা, এরা যারা এতদিন পর্যন্ত শেখ হাসিনার তাবেদারি করেছে, তার শেখ হাসিনা পালিয়ে গেলেও এরা পালায় নেই, কিন্তু এই অস্ত্রধারী এই প্রশাসনের লোকেরা যে কোনো মুহূর্তে তারা একটি আঘাত করতে পারে বলে মনে হতে পারে। সেজন্য সরকারকে এ ব্যাপারে সজাগ থাকতে হবে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে জাতীয় নির্বাচন ও গণভোট। এই গণভোটের বিষয়টি প্রচার প্রচারণার জন্য গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে গাড়ির ব্যবস্থা করেছে। এই গাড়িগুলো মাইকিং করবে, লিফলেট বিভিন্ন ধরনের মাধ্যমে তারা এগুলো প্রচার করবে গণভোট বিষয়টি কি। সেই গাড়ির আজকে উদ্বোধন করেছে প্রধান উপদেষ্টা।
জি, ধন্যবাদ প্রধান উপদেষ্টাকে, যে দেরিতে হলেও উনি বুঝতে পেরেছেন যে গণভোট, জুলাই বিপ্লবের যে গণভোট, এই গণভোটটা আরো আগে যদি প্রচারণায় যেত তাহলে ভালো হতো। যখন স্কুল কলেজগুলো খোলা ছিল তখন যদি স্কুল কলেজগুলোর ভিতরে সেমিনার সিম্পোজিয়াম করে জাতিকে বোঝানো যেত যে জুলাই বিপ্লবের কি দরকার এবং জুলাই বিপ্লব যারা করেছে, এখানে যে 48টা তারা যে দিয়ে প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনাগুলো যদি এই নতুন প্রজন্মের কাছে বোঝানো যেত তাহলে গণভোটের পক্ষে হ্যাঁ ভোট জয়যুক্ত হতো এবং হ্যাঁ ভোটের পক্ষে মানুষ ভোট দিতে পারত। সেজন্য দেরিতে হলেও জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরে অনেকদিন পরে হলেও সরকার বুঝতে পেরেছে যে হ্যাঁ ভোট এবং গণভোটটাকে জাতির কাছে ইতিমধ্যে প্রচারণা করা সরকারের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। কারণ কোন রাজনৈতিক নেতারা তাদের নিজেদের পক্ষের ভোট চাইবে না গণভোটের ভোট চাইবে। তো গণভোটের দায়িত্ব দেরিতে হলেও সরকার নিতে পেরেছে, প্রচারণা নেমেছে, এজন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। এবং তারা ইতিমধ্যে গ্রাম থেকে একদম প্রত্যন্ত অঞ্চলে এই গণভোটের প্রচার পৌঁছে যাবে বলে আমরা বিশ্বাস করি এবং তারা তাদের এই কার্যক্রমকে দ্রুত গতিতে এগিয়ে নেবে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে নির্বাচন ব্যবস্থার অতি দুর্নাম ঘুচিয়ে একটা ভালো নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশনার। আজকে নির্বাচন কর্মকর্তাদের, নির্বাচনে যারা থাকবে সেই ধরনের কর্মকর্তাদের নিয়ে বৈঠকে নির্বাচন কমিশনার এই কথাটি বলেছে।
আসলে নির্বাচন কমিশনার আইন প্রয়োগকারী সংস্থা নয়, সেজন্য ওনারা যা বলে তা করতে পারে না। যেমন তারা ইতিমধ্যে তফসিল ঘোষণার পরে ঘোষণা দিয়েছিলেন যে রাজনৈতিক দলের সকল পোস্টার, ব্যানার এগুলো সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু দল উঠিয়ে নিলেও কিছু কিছু দল এখনো রাজপথ থেকে উঠে নাই। তাদের ফোর কালারের বড় বড় ব্যানার, সাইনবোর্ড ইতিমধ্যে রাস্তায় দেখা যায় এবং সকল জায়গায় আছে। সেক্ষেত্রে এটা দায়িত্ব হলো নির্বাচন কমিশনের এগুলো উঠিয়ে নেওয়া, কিন্তু তারা এটা উঠাতে পারে নাই। সেজন্য নির্বাচন কমিশনার নিজের সক্ষমতা নিয়ে যদি এই নির্বাচন করতে ব্যর্থ হয়, তাহলে এই জাতি তাদেরকে ওই আগের নির্বাচন কমিশনারের মতোই মনে করবেন। আর যদি তারা তাদের সক্ষমতা দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন করে এই জাতির জন্য এমন একটি নির্বাচন করে জাতির কাছে তারা পরীক্ষিত হবে যে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ একটা নির্বাচন হয়েছে। আর যদি
নির্বাচন সুষ্ঠু, সুন্দর, পরিচ্ছন্ন করার জন্য এই কর্মকর্তাদের তিনি নির্দেশ দিয়েছেন কঠোর আইন প্রয়োগ করার জন্য।
কঠোর আইন প্রয়োগ করতে হলে ওনাকে সেভাবে সক্ষমতা অর্জন করতে হবে এবং সাথে সাথে যারা তার নির্দেশনা অমান্য করবে তাদেরকে বরখাস্ত করতে হবে। তাদেরকে শুধু ট্রান্সফার করলে হবে না, সাথে সাথে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে। তাহলে আইন প্রয়োগকারী সংস্থা ব্যাপক ভূমিকা রাখবেন এবং যারা এই অন্যায় অপরাধের সাথে জড়িত হবেন তাদেরকে সাথে সাথে শাস্তির আওতায় আনতে হবে। তাহলে ইনশাল্লাহ নির্বাচন অবাধ, সুষ্ঠু, সুন্দর হবে এবং গ্রাম থেকে শহরে, গ্রামে সকল জায়গায় যে অবৈধ অস্ত্র এবং এই যে জুলাই বিপ্লবে যারা অস্ত্র লুট করে নিয়ে গেছে যে সকল সন্ত্রাসীরা, ওই সকল অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। তাহলে কিভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে? আমাদের সাধারণ মানুষ কিভাবে নির্বাচনে কেন্দ্রে যায় ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিবে এবং ভোট দিয়ে আবার বাড়িতে আসতে পারবে? এই পদক্ষেপ সরকারকে, নির্বাচন কমিশনকে নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। আর সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বিএনপি তার সমমনা দলগুলোকে নিয়ে যে জোট করেছিল বা এতদিন আন্দোলন সংগ্রাম করেছে, সেই দলগুলোর মধ্যে আসন ছাড় দিয়েছে বা আসন বন্টন করেছে।
আসলে দীর্ঘ 25 বছরের যে সংগ্রাম বিএনপির, প্রথম ছিল 4 দলীয় জোট, এরপরে 18 দলীয় জোট, এরপরে 20 দলীয় জোট, এরপরে 29 দলীয় জোট। এই দীর্ঘ আওয়ামী লীগের ফ্যাসিস্টদের সাথে যে আন্দোলন সংগ্রাম করতে করতে যে জোটবদ্ধভাবে হয়েছে, আজকে বিএনপি তাদের সাথে সেভাবে তাদের কথা বিএনপি রাখে নাই। কারণ হলো বিএনপি বলেছিলেন যে আমরা যখন ক্ষমতায় কাছাকাছি যাব তখন আমরা সকল দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করব।
জাতীয় সরকার,
কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যারা তাদের সাথে এতদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করেছে, আজকে তাদেরকে ছেড়ে দিয়ে নতুন একটি দল যার নাম কোনো মানুষ শুনে নাই, জমিয়তে ইসলাম, ওনাদেরকে 4টি আসন দিয়ে দিয়েছেন। আর
জমিয়ত ইসলাম তো পুরাতন একটি দল বলে আমি যেটা জানি,
পুরাতন পুরাতন কিন্তু তারা তো ভোটের মাঠে আসেনি। ভোটের মাঠে তারা কখনো একটা জীবনে কখনো সংসদ সদস্য হয়েছে বলে আমার জানা নাই, এবং তারা কখনো রাজনৈতিক মাঠে মোকাবেলা, দীর্ঘ আওয়ামী লীগের সময় তারা আওয়ামী লীগের সাথেই ছিলেন এবং তাদের মৌনতা সমর্থন আওয়ামী লীগের প্রতি ছিল। আজকে আবার সে বিএনপির সাথে এসে 4টি আসন ভাগিয়ে নিয়েছেন। আর বাকি ছোট ছোট যে দলগুলো ছিল, 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি, নাগরিক ঐক্য, এলডিপি, বিজেপি ও এলডিএম এবং জমিয়তে ইসলাম, এদেরকে 9টি আসন দিয়েছেন। এটা আসলে দুঃখজনক যে আপনি সর্ববৃহৎ একটি দল, আপনি 50টা আসন পর্যন্ত আপনি দলগুলোকে ছাড়তে পারেন নাই। এবং আগামীতে এই 13টি আসন থেকে একটি আসনও আসবে কিনা এটাও আমার সন্দেহ। কারণ বিএনপি ওই যেই 13টি আসন দিয়েছেন, ওই না আসার কারণটা হলো আপনার ওইখানে তো ধানের শীষ থাকবে না, কিন্তু ধানের শীষের প্রার্থী থাকবে।
এটার কারণ কি, না আসার কারণ কি বলে মনে করছেন?
যারা এতদিন পর্যন্ত ধানের শীষ নিয়ে ওইখানে আন্দোলন সংগ্রাম করেছে, তারা তাদের কর্মী বাহিনী গঠন করেছে। আজকে আপনি একটা জোটকে দিয়ে দিলে তো সে তার আসন ছেড়ে দিবে না, তার দীর্ঘ 17 বছরের আকাঙ্ক্ষা সে ছেড়ে দিবে না।
স্বতন্ত্র প্রার্থী হতে পারে।
স্বতন্ত্র প্রার্থী হয়ে সে নির্বাচন করবে এবং বিএনপির লোকেরাই তার পক্ষে নির্বাচন করবে, কিন্তু এই জোটের পক্ষে কেউ নির্বাচন করবে না। সেই জন্য বিএনপি বাংলাদেশের বৃহত্তম একটি দল হিসেবে যে তাদের দলীয় লোকেরা অন্যদের নির্বাচন করবে না এবং অন্যরা এখানে ভোটের পরিমাণ একদম জামানত হারা হবে এবং এই 13টা আসনের ভিতরে একটা আসনও আসবে বলে আমার মনে হয় না। সেই জন্য তারা যতগুলো আসন চেয়েছে, যদি বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয় তাহলে সবগুলো আসনও তারা নিয়ে যেতে পারে। আর যদি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সকল কলাকুশলী সহ সকল দর্শক বিন্দুকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা চাই এদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং এই নির্বাচনের মাধ্যমে কোনো হানাহানি, কোনো রক্তক্ষয়, কোনো প্রাণ চলে যাবে না, এটা আমাদের প্রত্যাশা না। আমরা চাই প্রত্যেকটি প্রাণ বেঁচে থাকবে, কোনো ধরনের প্রাণ ঝরে যাক এটা আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই সুন্দর সুষ্ঠুভাবে প্রার্থীদের যেমন নিরাপত্তা প্রয়োজন রয়েছে, আমরা যারা সাধারণ নাগরিক ভোটার আমাদেরও নিরাপত্তা রয়েছে। সকলকে এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।